আমার দেশ সব থাকবে লাস্ট মেসেজে বোবার্তনাদ নীরব অভিমান ছল ছল নিয়ে তাকিয়ে থাকার স্মৃতি থেকে যাবে ঠোঁটে ছুমোর দাগ শুধু আমি যদি না থাকি যদি ফুরিয়ে যায় কথা ফোরাবার আগে যেমন করে ফুরিয়ে যায় সময় হারিয়ে যায় মানুষ খুব প্রিয় জিনিস কিংবা জীবন যদি আর না থাকি যদি আর ডাকে সাড়া না দিই কখনো শেষের বার্তায় তোমায় না পাওয়া না ছোঁয়া না দেখার আক্ষেপ তোমাকে বলতে না পারা অজস্র কথা মারা নিয়ে যদি আমি একেবারে হারিয়ে যাই আমার দেহ সব থাকবে বিশ্বাস করো আলিঙ্গনের রেশ ছল ছল চোখে তাকিয়ে থাকার স্মৃতি সবকিছু শুধু আমিই থাকব না অভিমানে নিঃশুভ নিরবতায় মানুষ হারিয়ে গেলে ফিরে আসে না জানি শোকে পাথর হবে হৃদয় যেমন করে শোকে মরে যায় স্মৃতিরা আহত পাখির মতো ছটফট করতে থাকে বুকের পাঝর মনে পড়বে আমার কথা আমার দেয়া সব থাকবে শাড়ি পরে আয়নার সামনে দাঁড়ালেই চোখে ভাসবে আমার আত্মনা মুখ আচ্ছা চোখে কি কাজল দেবে সেদিন চোখের পানি দেখে যদি আমার আত্মা কষ্ট পাই তবে শেষ মেসেজটা পড়ে পড়ে তুমি মোর্চা যাবে বারবার কি এক বিড়ম্বনা বলতো না পারবে কাউকে বলতে আর না পারবে সইতে যেমন বিড়ম্বনায় আমি পড়ে থাকি রোজ আমার দেশ সব থাকলেও আমি আর থাকবো না জীবনটা ছোট ছোট এই জীবনে তোমাকে ছাড়া কিচ্ছু চাইনি আমি বিশ্বাস করো সে আমিটাই আমার সব থাকবে শুধু আমি থাকব না লাস্ট মেসেজ ঠোঁটে ঝুমোট দাগ তোমাকে ভালোবেসে দুরারোগ্য বেদিতে ভোগা তোমাকে পাবো না ভেবে সহস্র নির্ঘুম রাত জেগে থাকা সমস্ত কিছু থাকবে কি আশ্চর্য দেখো পৃথিবীতে সব থাকবে শুধু আমি থাকবো না ভালোবাসবো না ছলছল চোখে কখনো তাকাবো নাশ আমি না থাকলে তুমি সুখী হতে পারবে তারপর তুমি বুঝবে প্রেমিকের লাশে প্রেমিকার কোনো অধিকার থাকে না আমাকে ছুতে চাইবে এক নজর দেখার আকুতিতে শেষ হয়ে যাবে কিন্তু পারবে না ঠিক যেমনটা আমি পারিনি আমাকে শেষবার ছুতে না পারার এই আক্ষেপ আর শোক নিয়ে তুমি কি সুখী হতে পারবে